এই প্যান্ডেল দেখে কি ভাবছেন, এটা কোনো পুজো প্যান্ডেল? না, এটা টুলু মণ্ডলের মেয়ের বিয়ে হচ্ছে। মুকেশ আম্বানিকেও পিছনে ফেলে দিলেন বীরভূমের টুলু মণ্ডল, যিনি তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ। সম্প্রতি তার মেয়ে সালমার বিয়ে হলো, আর সেই বিয়েতে কোটি কোটি টাকা খরচ করে তাক লাগিয়ে দিলেন টুলু মণ্ডল ওরফে নিজামুদ্দিন মণ্ডল। বেআইনি পাথর খাদানের ব্যবসা রয়েছে টুলু মণ্ডলের। এছাড়া গরু পাচারের নাম জড়িয়েছে তার। বেশ কিছুদিন আগে তার বাড়িতে ইডি তল্লাশি চালিয়েছিল। সেই টুলু মণ্ডল এখন শুধু বীরভূম নয়, সারা বাংলায় তার নাম নিয়ে চর্চা চলছে। এত টাকা তিনি কিভাবে আয় করলেন সেই নিয়ে প্রশ্ন উঠছে। তৃণমূলের অন্দরেও এই নিয়ে চর্চা চলছে। এই বিয়েতে বলিউড টলিউডের একগুচ্ছ অভিনেতা অভিনেত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এমন রাজকীয় বিয়ে বাংলায় আগে কখনো হয়নি। তৃণমূলের এই নেতা তা করে দেখিয়ে দিলেন। মেয়ের বিয়েও দিলেন রেশন দুর্নীতিতে যুক্ত এক রাইস মিল মালিকের ছেলের সঙ্গে, যাকে ইডি গ্রেপ্তার করেছিল।
ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, new year, happy new year. প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। চেষ্টা করছি বাংলা বলने की চেষ্টা করছি রে বাবা। नमस्कार, सलाम, आदाब। आज के सलमा और तौसीफ की शादी के मौके पर बहुत बहुत मुबारकबाद मेरी तरफ से, हमारे साथ आए हुए कलाकारों की तरफ से।
मैं मुबारकबाद देना चाहूंगा
दूर से आई हूँ।
Thank you very much. मैं दो लाइन गाता हूं दबंग के, ठीक है? ताकते रहते तुझको सांझ सवेरे।
थोड़ा और आवाज निकालो यार, मतलब मैं इतनी दूर से आई हूँ।
Hello, good evening, अस्सलाम वालेकुम आप सबको, नमस्ते। मैं बहुत बहुत खुश हूँ आज इस
এই তো দেখতে আমি এসছি 4 ঘন্টা 5 ঘন্টা ট্রাভেলিং করে তোমাদের সবাইকে। আর আজকে এত খুব ভালো অনুষ্ঠানে, আর আজকে আমি আমার খুব ব্লেসিংস দিতে চাই সালমা তৌসিফকে, যার জন্য আমরা আজকে এখানে সবাই।
ওয়ান অ্যান্ড অনলি নায়িকা মঞ্চে হাজির হচ্ছেন। চাই জোরদার করতালি সবার, আসছেন মঞ্চে শ্রাবন্তী।
সুমিতদাকে বলতে চাই, তোমায় দেখে ভীষণ ভালো লাগছে, তো সুন্দর সাজানো। আমার তো মনে হচ্ছে আমি দুর্গাপুজোর প্যান্ডেলে চলে এসেছি। কোনো একটা বিশাল বড় মেলা হচ্ছে যেখানে অসংখ্য ভালোবাসার মানুষজন এসছে। সালমাকে আর তৌসিফকে তাদের আশীর্বাদ, তাদের দুয়া জানা।
আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে এসে এই গ্র্যান্ড ইভেন্ট প্রচন্ড ভালো লাগছে। সালমা তৌসিফকে অনেক অনেক সাধুবাদ জানাই।